আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি।
আসসালামু আলাইকুম।
এই যে আমরা এখন একটু খেতে যাবো, কিছু পুঁই শাক কাইটা নিয়ে আসবো। এর জন্য চালনি নিয়ে নিছি আর চাকু নিয়ে নিছি। খেতে নে কিছু পুঁই শাক নিয়ে আসবো। এই যে আজকেও কিছু পুঁই শাক কাইটা নিতে আসছি। আইসা দেখি এই যে বৃষ্টিতে পুঁই শাকের যা এইদিকে মাচাটা ভাঙ্গে একের নিচে পড়ে গেছে। মাচাটা আবার তুলে দিতে হইব। ওই বৃষ্টি হয়েছে যে অনেক, এটাছে গিয়া মাচা একদম নরম হইয়া ভাঙ্গা নিচে পড়ে গেছে। এই যে মাশাআল্লাহ, এটাছে গিয়া অনেক। এই যে এইদিকে আমি সিম গাছ লাগাইছি, সিম গাছ দুইটা গেছে। এখন কিছু শাক কাইটা নিমু। এই যে অনেক সুন্দর হইয়া আগাগুলি আবার মেলেছে, এক দুই দিন পরে পরেই নিয়ে খাওয়া যায়। কাইটা নেই, কিছু আগা নিমু, কিছু পাতাও নিমু। কিছু আগা কাইটা নিছি, এখন কিছু পাতা নিয়ে নিমু। এখানে সার টার কিচ্ছু দেওয়া না, আমি একদম লাগাইছি যে এমনি হইছে, আমি কোনো সার টার কোনো বিষ টিস কিচ্ছু দেই না। মাচাটা ঠিক করতে হইব, মাচাটা ভাঙ্গা পড়ে গেছে। এত বৃষ্টির মধ্যে মাচা পইচা একদম ভাঙ্গা পড়ে গেছে গা। একদম রাস্তার সাইডে তো। এই যে আমাদের এই জায়গা আবার কে যেন বালু ফালায় রাখছে। এই যে আমি আসছি, এই যে বিড়ালও চলে আসছে। যেইখানে যাবো ওইখানেই যাইব। এই যে আমার শাক ওঠানো হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে যাবো। এই যে আমার সাথে সাথে যায়, সাথে সাথে আসে। আসো, যাও, গেট খুলছি, আসো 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 আসো, চলো। এই যে আজকে সকাল সকালই নাস্তা বানাই নিছি, এখানে পরোটা বানাই নিছি, আর এই দোকান থেকে ডাইল ভাজি আনছে আর ডিম ভাজতাছি। ছেলের নাস্তাটা দিয়ে দিতেছি। ডিমটা ভাজা হইলেই আমার নাস্তা রেডি হয়ে যাব। আজকে রান্না করবো বুটের ডাল দিয়ে মুরগির গোস্ত। এই যে এখানে মুরগির গোস্তটা আমি ভিজিয়ে নিছি, আর পুঁই শাক ভাজি, আর এখানে ভাত বসাইছি।
আজকে মুরগির গোস্ত ভাজা করবো না, আজকে কষায় রান্না করবো। এই যে ডাইল দিয়া এদিকে মাংস ভিজায় রাখছি, এই যে মাংস দিয়ে মাংসটা কষায় তারপরে রান্না করবো। পেঁয়াজটা ভাজা করে দিই। মাংসগুলো আমি ভালো করে কষাই নিতেছি, সব মশলা দিয়ে দিছি, ভালো করে কষায় তারপরে ডাল দিয়ে আরও কষাই নিব। এদিকে ভাত বলো কষা পড়তেছে। মুরগির মাংসটা আমার ভালো করে কষানো হয়েছে। এখন এটির সাথে আমি আবার ডাল দিয়ে দেবো, ডাল দিয়ে আরও কষাই নিব। এই যে ডালটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, এই যে তেল উঠে গেছে। এখন আমি গরম পানি করে রাখছি, ঝোলের পানিটা এখন আমি দিয়ে দেব। গরম পানিটা আমি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এই যে ভাত হইলে এই যে আমি শাকটা সব এদিকে ধুয়ে রেডি করে রাখছি। ডাটাটা সিদ্ধ করে নিবো, শাকটাও পাপ দিয়ে নিবো, পাপ দিয়ে শাকটা ভাজি করবো। এই যে এদিকে ডালটাও সিদ্ধ হইলে নামাই নিব জিরা গুঁড়া দিয়া। শাকটা আমি সিদ্ধ করে নিচ্ছি, এখন বাগার দিয়ে নিতেছি।
এই যে এদিকে ডাল আমার আর একটু সিদ্ধ হইব, এখনো সিদ্ধ হয় নাই। এই যে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, জিরা গুঁড়া দিয়ে এখন আমি এই যে ডালও সিদ্ধ হয়ে গেছে, এখন জিরা গুঁড়া দিয়া নামাই নিমু। এই যে শাক ভাজি করে নিছি, আর এদিকে ভাত রান্না করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।